আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? যারা একটু রিজনেবল প্রাইজের ভিত্তিতে গ্রাফিক্সের কাজকর্ম করতে চাচ্ছেন, চাচ্ছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা used laptop কিনবেন ভালো কোয়ালিটি দেখে, যাতে আপনারা তিন চার বছর বা চার পাঁচ বছর ইউজ করতে পারেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। এবং আজকের ভিডিওর এই লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন লেনোভোর ভিতরে বিজনেস সিরিজ একটা ল্যাপটপ। আসুন এটার প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশনটা একটু জেনে নিই। এটার মডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S, যার কনফিগারেশন হিসাবে আছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাবেন A M D Radeon Vega eight two G B capacity dedicated গ্রাফিক্সের সাথে four G B share graphics. That means ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম মোটামুটি রেঞ্জের প্রফেশনাল কাজের গ্রাফিক্সের আপনারা কাজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার প্রয়োজন, তারাও চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। প্রশ্ন থাকতে পারে অনেকের, used laptop আমরা কেন কিনবো বা ইউজ ল্যাপটপের আসলে লংজারভিটি পারফরমেন্স বেশি পাওয়া যায় কিনা। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি এরকম ফ্রেশ কোয়ালিটি দেখে used laptop পারচেস করতে পারেন, বিশেষ করে বিজনেস ক্যাটাগরি বা বিজনেস সিরিজ, সেক্ষেত্রে আপনারা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এখন অনেকের মনে এটাও প্রশ্ন থাকতে পারে, যদি কেনার পরে নষ্ট হয়ে যায়, আমরা আমাদের ইউজ ল্যাপটপে দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা বাংলাদেশের ইতিহাসে রেয়ার। আপনারা অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তারপরে প্রোডাক্টের কোয়ালিটি এরকম ফ্রেশ পাবেন কিনা আমি কনফিউশনে আছি, কারণ আমরা একদম hundred percent fresh, hundred percent authentic product নিয়ে কাজ করি, যার জন্য আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই এবং অন্যরা কিন্তু দিবে আপনাদের পনেরো দিন বা এক মাসের। সো এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সকল ধরনের কাজের পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। রাতের বেলা কাজ করার জন্য পাচ্ছেন একটা ব্যাকলিট কিবোর্ড, সিকিউরিটি পারপাস পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা চার্জিং সিস্টেমও আধুনিক, type C Thunderbolt charging port, দ্রুত চার্জ হবে, পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা খুবই স্লিম, ক্যারি করার জন্য কমফোর্টেবল। স্টুডেন্টদের বেসিক্যালি ব্যাটারি ব্যাকআপের একটু বেশি প্রয়োজন পড়ে এবং ল্যাপটপটা ক্যারি করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হালকা পাতলা লাইট ওয়েট স্লিম ল্যাপটপ হলে তাদের জন্য ভালো হয়। সো এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনেকের এই ব্ল্যাক কালার পছন্দ নাও হতে পারে, তাদের জন্য আমরা এইচপি ব্র্যান্ডের সিলভার কালারও রেখেছি, সেম কনফিগারেশন সেম প্রাইস। যদি কারো এইচপি পছন্দ হয় সেক্ষেত্রে এইচপি আপনারা পারচেস করতে পারেন। আমাদের সপ্তাহে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে iT Valley shop অবস্থিত, আপনারা চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকের মনে এটাও প্রশ্ন থাকতে পারে, তাহলে কোনটা ভালো হবে, লেনোভো থিঙ্কপ্যাড ভালো হবে না এইচপি ভালো হবে? এইচপির সাথে লেনোভো থিঙ্কপ্যাড কম্পেয়ার করে আমরা দেখেছি ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো ভালো, এগুলার পারফরমেন্স লংজিভিটি অনেক বেশি পাওয়া যায়। এই ল্যাপটপটা যেই কোয়ালিটি আছে ঠিক সেভাবে যদি আপনারা পারচেস করতে পারেন, কোয়ালিটিটা মানে বোঝাতে চাচ্ছি এরকম একদম ফ্রেশ লুকিং থাকতে হবে, কালার করা, সার্ভিস হিস্ট্রি আছে, ব্যাটারি বুস্ট করা, ডিসপ্লে চেঞ্জ করা, এই টাইপের প্রোডাক্ট হলে আপনারা পারফরমেন্স এবং লংজিভিটি দুইটাই লস হবে, আপনারা আপনাদের চাহিদা মতো পাবেন না। তো এরকম কোয়ালিটি সম্পন্ন হলে ডেফিনেটলি চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।